খুবই খুবই gorgeous, Snapdragon eight elite chipset দেওয়া আছে, কনফিগার, বিল্ড কোয়ালিটি সব দিকে বেস্ট হবে এই ফোনটি।
হ্যাঁ, ব্যাটারিও নাকি বিগ ব্যাটারি এটা,
উইন আরটি বিগ ব্যাটারি, মানে লুকিং গর্জিয়াস সব দিক থেকে কি না এটাতে ভাই। ভাইয়া কোথা থেকে আসছেন?
মিরপুর থেকে।
মিরপুর থেকে। কি নিলেন?
iPhone sixteen Pro Max, iPhone sixteen Pro Max.
Sixteen Pro Max না? প্রাইসটা কিরকম পাইলেন?
Desert ভালো
ভালো প্রাইস পেয়েছেন। একটু দর্শকদের বলেন আমাদের Gazi Electronics আসার এক্সপিরিয়েন্সটা কি?
এক্সপিরিয়েন্স ভালো, প্রাইস সব থেকে কম দামে পাইছে মার্কেটে।
প্রাইস একদম লেটেস্ট একটি ফোন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, market challenging offer price থাকবে। আইফোন এয়ার দুইশো ছাপ্পান্ন ইনঅ্যাক্টিভ সিল প্যাক, একদম স্লিম বক্স দেখতে পাচ্ছেন, খুবই খুবই গর্জিয়াস। অনার পাওয়ার টু দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবল স্টক অফার প্রাইস চলতেছে। এটাও কিন্তু কনফিগার, বিল্ড কোয়ালিটি, চিপসেট সব দিক ভালো হবে। Redmi Note fifteen Pro Plus খুবই খুবই গর্জিয়াস একদম নতুন একটি ফোন চলে আসছে, লেটেস্ট দেখতে পাচ্ছেন।
প্রো প্লাস ফাইভ জি। হ্যাঁ,
ফ্যাক্টরি ভাই ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন।
একদম একদম।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকতেছে আপনার ফোর হান্ড্রেড, মার্কেট সেরা প্রাইস থাকবে, অথেন্টিক প্রোডাক্ট থাকবে, ফ্যাক্টরি সিল ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পেয়ে যাবেন বারো দুইশো ছাপ্পান্ন। বর্তমান সময় জনপ্রিয় একটি phone, AMOLED display, in display fingerprint, সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ ব্যাটারি, বিল্ড কোয়ালিটি সব থেকে ভালো হবে। স্ন্যাপড্রাগন এইট সিরিজের চিপসেট দেওয়া আছে, দুইশো মেগাপিক্সেল এই ক্যামেরা ইউজ করেছি, কনফিগার, বিল্ড কোয়ালিটি সব থেকে ভালো হবে। এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে চ্যালেঞ্জিং প্রাইস। শোন, একদম লেটেস্ট একটা ফোন নিয়ে আসলাম, Honor five hundred, five hundred Pro also available, five hundred বারো দুইশো ছাপ্পান্ন, Chinese brand, hundred percent authentic inactive product. প্রত্যেকটা ফোনে hundred percent authentic inactive product পেয়ে যাবেন। অথেন্টিকের গ্যারান্টি থাকবে লাইফ টাইম, যদি কপি ক্লোন হয় দুশো পার্সেন্ট ক্যাশব্যাক দিবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আজকে দেখাবো নতুন আনঅফিসিয়াল ফোন। ভিউয়ার্স চলে আসছি Gazi Electronics. দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোনের কালেকশন। এখানে প্রিমিয়াম যে কালেকশন দেখতে পাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে যারা এই ফোনগুলো চাচ্ছেন তারা কিন্তু চমৎকার এই ফোনগুলো পাবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন স্যামসাংয়ের যে প্রিমিয়াম ফোনগুলো, এছাড়াও আইকিউর ফোন, অনারের স্পেশাল ফোনগুলো এবং শাওমির শাওমির স্পেশাল ফোনগুলো স্পেশাল প্রাইসে যারা কিনতে চাচ্ছেন আজকে এই ভিডিওটি একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রাস্টেড এবং সবচেয়ে পপুলার একটি শপ Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে Dhaka কারণ বাজার Panthapath Bashundhara সিটির Basement টুতে, Shop number forty three. আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন Gazi Electronics এর ওনার আমাদের রিমন ভাইকে। ভাই আজকে ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ ভালো অফার থাকবে এবং দাম কত স্পেশাল ডিসকাউন্ট থাকবে, যেহেতু আসন্ন আগামী নির্বাচন উপলক্ষে অফার দিব, একদম চ্যালেঞ্জিং।
হ্যাঁ, নির্বাচনের আগে বেস্ট অফার প্রাইস, এটা কি
এখন জি বেস্ট অফার পেয়ে এখন না কিনলে আসলে মিস করবেন, নতুন শখ আসার পর তখন কিন্তু কিনলে একটু দাম বাড়তে পারে, আবার কমতে পারে, কিন্তু আজকে Best price.
কম তো? আচ্ছা আচ্ছা, আজকে থাকবে বেস্ট প্রাইস। ভাই আজকে শুরু করবেন কোন ফোন দিয়ে?
জি দুষ্টামি করলাম, এটা নিয়ে কেউ মজা নিয়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
প্রথমে দেখো দেখতে পাচ্ছেন রেডমি টার্বো ফাইভ ম্যাক্স, একদম লেটেস্ট একটি ফোন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, market challenging offer price থাকবে, একদম চিপ প্রাইস, মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন টার্বো ফাইভ ম্যাক্স, নতুন চলে আসছে। যদি চান যে এটা নেবেন না, আপনি নেবেন কে টি আলট্রা, খুবই খুবই গর্জিয়াস একটি ফোন, বারো দুইশো ছাপ্পান্ন, এটাও price seal pack, factory seal, hundred percent authentic seal pack, Chinese brand, price থাকতেছে চ্যালেঞ্জিং প্রাইস মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন কে এইটটি আলট্রা।
ওকে, কেটি আলট্রা, Chinese variant মনে হয়।
যদি চান যে কে নাইনটি নেবেন, also available K ninety, sound Bose, বজের মানে স্পিকার ইউজ করেছে, খুব বিল্ড কোয়ালিটি সম্পূর্ণ একটি ফোন, ফ্যাক্টরি সিল, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফ্যাক্টরি সিল, আবার বলতেছি ফ্যাক্টরি সিল ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পেয়ে যাবেন বারো দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে মাত্র সাতচল্লিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন কে নাইনটি, খুব গর্জিয়াস ফোন। তারপর দেখবো বর্তমান সময় জনপ্রিয় একটি phone, AMOLED display, in display fingerprint, সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ ব্যাটারি, বিল্ড কোয়ালিটি সব থেকে ভালো, স্ন্যাপড্রাগন এইট সিরিজের চিপসেট দেওয়া আছে। প্রাইস থাকতেছে মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন Turbo four pro inactive seal pack. এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্যাক্টরি সিল, যদি ফ্যাক্টরি সিল না হয় তাহলে দেড়শো কম হতে পারে, এটা পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনএক্টিভ পেয়ে যাবেন। তারপরে দেখবো আপনাদের Redmi Redmi Note fifteen Pro Plus, খুবই খুবই গর্জাস একদম নতুন একটি ফোন চলে আসছে, লেটেস্ট, দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি সিল, ভাই ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন।
Pro Plus five জি, হ্যাঁ একদম একদম।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকতেছে আপনাদের জন্য Redmi fifty Note fifteen Pro Plus, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, চ্যালেঞ্জিং প্রাইস আছে। এবং যদি চান যে আট দুই ছাপ্পান্ন অলসো অ্যাভেলেবেল, বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকতেছে মাত্র একান্ন চারশো নব্বই টাকা। যদি চান যে আট দুই ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে মাত্র চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন আট দুই ছাপ্পান্ন। যদি চান যে ফিফটিন প্রো প্লাস নেবেন, আপনি নেবেন ফিফটিন প্রো অলসো অ্যাভেলেবেল, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে সাতত্রিশ চারশো নব্বই টাকা। আট পাঁচশো বারো আছে, প্রাইস থাকবে উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note fifteen Pro Plus Chinese, এটা হলো global version, international global, fifteen Pro fifteen Pro Plus দুইটা ইন্টারন্যাশনাল গ্লোবাল। যদি চান যে ফিফটিন প্রো চাইনিজ ব্র্যান্ড নেবেন অলসো অ্যাভেলেবেল, কিন্তু একটু শর্ট আছে, যারা নেবেন অবশ্যই সবাই যোগাযোগ করবেন।
ওকে, হ্যাঁ,
তারপর দেখবো আরও একটু সুন্দর ফোন রেডমি নোট ফিফটিন, খুব সুন্দর একটা ফোন।
রেডমি নোট ফিফটিন, হ্যাঁ
এই ফোনটি পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লে ফোন, মানে কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে, আপনি এতটাই কমে গেছে আপনি চিন্তা করতে পারবেন না, মাত্র বাইশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন রেডমি নোট ফিফটিন ছয় একশো। যদি চান যেটা আট দুশো ছাপ্পান্ন নেবেন অলসো অ্যাভেলেবেল, প্রাইস থাকবে পঁচিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন রেডমি নোট ফিফটিন আট দুই ছাপ্পান্ন, curve display, in display fingerprint, build quality সম্পূর্ণ একটি ফোন। তারপর দেখবো আপনাদের জন্য রেডমি ফিফটিন, খুব সুন্দর একটা phone, official warranty, official price কিন্তু জানেন অনেকটা বেশি, আঠারো হাজার নয়শো উনিশ হাজার টাকা। আমরা যদি আমাদের থেকে নেন একদম চ্যালেঞ্জিং প্রাইস দিব মাত্র ষোলো হাজার নয়শো মধ্যে, আপনি সতেরো হাজার পেয়ে যাবেন রেডমি ফিফটিন ছয় জিবি র্যাম একশো জিবি। যদি চান যেটা আট দুই ছাপ্পান্ন নেবেন, আট দুই ছাপ্পান্ন অলসো অ্যাভেলেবেল, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার চারশো নব্বই টাকা। তারপর জি তারপর দেখবো আপনাদের জন্য রেডমি ফিফটিন সি, খুব গর্জিয়াস একটা ফোন অ্যাভেলেবেল, যেটা পুরো প্রাইস হলো সতেরো হাজার টাকা, অফার প্রাইস করলাম আপনাদের জন্য, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র চোদ্দো হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি ফিফটিন সি ছয় জিবি র্যাম একশো আট জিবি রোম।
সাত হাজার এমএএইচ এর ব্যাটারি আছে এই ফোনটার মধ্যে, হ্যাঁ
তারপর দেখবো আপনাদের জন্য Redmi Note fourteen also available, একদম চ্যালেঞ্জিং দামাদার প্রাইস। এই ফোনটি কিন্তু এতটাই কমছে আপনি চিন্তা করুন রেট, এটা কিন্তু Redmi Note fourteen five G, not four G, এটা হলো ফাইভ জি আট দুই ছাপ্পান্ন, যেটার প্রাইস হলো ছাব্বিশ হাজার নয়শো নব্বই, সাতাশ হাজার টাকা। এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন কাস্টম গ্লোবাল, চাইনিজ ব্র্যান্ডের কাস্টম গ্লোবাল, এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি নোট ফোরটিন আট দুই ছাপ্পান্ন। চান যে এটার ছয় আট একশো নেবেন, প্রাইস থাকবে সতেরো হাজার আটশো টাকা। এই দুটো ব্র্যান্ডই অ্যাভেলেবেল, যেটা ইচ্ছা আপনি নিতে পারবেন, কালার অলসো অ্যাভেলেবেল। এরপর দেখবো আপনাদের জন্য আরও সুন্দর একটা ফোন, সেটা হচ্ছে আপনার নোট থার্টিন ফাইভ জি, এটাও কিন্তু কম বাজেটের সেরা একটা phone, Redmi Note AMOLED display phone, build quality, camera, resolution সব দিক থেকে ভালো পাবেন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে custom global Note thirteen five G আট দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে সতেরো চারশো নব্বই টাকা। আর যদি ছয় একশো নেন অ্যামোলেড ডিসপ্লে ফোন ছয় একশো প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকা। এখন না নিলে আসলে মিস করবেন, প্রাইসটা কিন্তু বেড়ে যাচ্ছে। এরপর দেখবো আপনাদের জন্য আরও একটি চমক ফোন নিয়ে আসলাম, বর্তমান সময়ের সেরা ফোন হতে যাচ্ছে Redmi Note thirteen Pro, Snapdragon seven S Gen two chipset দেওয়া আছে, আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন, AMOLED display, in display fingerprint, price থাকতেছে কত জানেন? বিশ বাইশের মধ্যে পেয়ে যাবেন, একদম চ্যালেঞ্জিং রোদ্র প্রাইস।
বিশ বাইশের মধ্যে।
প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার তিনশো নব্বই টাকা পেয়ে যাবেন, বাইশ হাজার তিনশো তেত্রিশ টাকা রাখবো জান, অফার প্রাইস দিলাম বাইশ হাজার তিনশো তেত্রিশ টাকা পেয়ে যাবেন রেডমি নোট থার্টিন প্রো, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, AMOLED display, in display fingerprint, Snapdragon seven S Gen two chipset দেওয়া আছে, কল কনফিগার বিল্ড কোয়ালিটি সব দেখতে ভালো হবে। চোখ বন্ধ করে এই ফোনটি আপনার চয়েস রাখতে পারেন। ফ্যাক্টরি সিল ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, hundred percent authentic, market challenging price. আসসালামু আলাইকুম। আসলে ভিডিও করতেছি, তার মাঝখানে একটা ফোন সেল হলো। ভাইয়া কোথা থেকে আসছেন?
মিরপুর থেকে।
মিরপুর থেকে। কি নিলেন?
iPhone sixteen Pro Max, iPhone sixteen Pro Max Desert ভালো
sixteen Pro Max না? প্রাইসটা কিরকম পাইলেন? ভালো প্রাইস পেয়েছেন। একটু দর্শকদের বলেন আমাদের Gazi Electronics আসার এক্সপিরিয়েন্সটা কি,
এক্সপিরিয়েন্স, ভালো, প্রাইস সব থেকে কম দামে প্রাইসে market।
প্রাইস? Okay, thank you. যাদের দরকার অ্যাপেলের প্রোডাক্ট দেখতে চলে আসবেন Gazi Electronics with one year official warranty, hundred percent authentic inactive product পেয়ে যাবেন। ভাই আনবক্সিং করেন, লাইভ আনবক্সিং চলতেছে, কারণ যেহেতু হ্যাঁ খুলেন খুলেন হুম হুম খুলেন।
টান দিয়ে দেয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও গর্জিয়াস গর্জিয়াস, মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আইসা সেই জিনিস। উঠো উঠো, পর্দা উঠো। হ্যাঁ
ওকে, বাবা কিনে দিল ছেলেকে নাকি?
হ্যাঁ, বাবা কিনে দিয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you thank you. কালারটা একটু দেখাবেন প্লিজ কষ্ট করে।
গোল্ড কালার না, ডেজার্ট টাইটানিয়াম।
ডেজার্ট টাইটানিয়াম, যাদের অ্যাপেলের প্রোডাক্ট দরকার বেস্ট প্রাইস নিয়ে চলে আসবেন Gazi Electronics ভাই। তো এরপর দেখবো আরো একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন Redmi Note twelve five G, খুব সুন্দর একটা ফোন, কম বাজেটে আরো একটু সুন্দর phone Redmi Note twelve five G, ছয় একশো আঠাশ, প্রাইস থাকতেছে মাত্র চোদ্দ হাজার আটশো টাকা পেয়ে যাবেন Redmi Note twelve five G. এটাও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন, স্ন্যাপড্রাগন চিপসেটের ফোন। তো এরপর দেখবো হনরের কিছু ফোন আছে দেখতে পাচ্ছেন, হিউজ হিউজ কালেকশন, একদম লেটেস্ট একটা ফোন নিয়ে আসলাম Honor five hundred, five hundred pro also available, five hundred বারো দুইশো ছাপ্পান্ন, Chinese brand, hundred percent authentic inactive product, Chinese brand, price থাকতেছে মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইস দিব আপনাদের জন্য, চ্যালেঞ্জিং কিলিং প্রাইস দিব, প্রাইস থাকবে মাত্র বান্ন হাজার চারশো নব্বই পেয়ে যাবেন হনর ফাইভ হান্ড্রেড। যদি চান যে ফাইভ হান্ড্রেড প্রো নেবেন অলসো অ্যাভেলেবল, প্রাইস থাকবে মাত্র সাতষট্টি থেকে আটষট্টি হাজার পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেড প্রো বারো দুইশো ছাপ্পান্ন। যদি চান চলে আসবেন Gazi Electronics. তারপরে দেখবো আরও দুটি ফোন আছে দেখতে পাচ্ছেন হনরের মধ্যে হনর উইন আরটি, খুবই খুবই gorgeous, Snapdragon eight elite chipset দেওয়া আছে, কনফিগার বিল্ড কোয়ালিটি সব দিকে বেস্ট হবে এই ফোনটি। উইন আরটি বিগ ব্যাটারি, মানে লুকিং গর্জিয়াস সব দিক থেকে কি না এটাতে ভাই।
ব্যাটারি নাকি বিগ ব্যাটারি এটা,
হনর উইন আরটি বারো দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে আপনাদের জন্য মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র তিপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা। যদি চান যে আপনি হনর উইন আরটি নেবেন, হনর উইন নেবেন, also available Honor Win, price থাকবে চ্যালেঞ্জিং প্রাইস, ধামাকাদার প্রাইস, স্পেশাল প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র চুয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার পাঁচশো আপনাদের জন্য হনর উইন।
মাত্র তিপ্পান্ন হাজার চারশো নব্বই। হ্যাঁ
আর যদি চান যে হনর উইন আরটি নেবেন না, উইনও নেবেন না, হনর পাওয়ার টু নেবেন, also available Honor Power two দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবল স্টক অফার প্রাইস চলতেছে, এটাও কিন্তু কনফিগার, বিল্ড কোয়ালিটি, চিপসেট সব দিক ভালো হবে। যারা চান হনর পাওয়ার টু নিতে পারেন, একদম চ্যালেঞ্জিং প্রাইস। হনরের কিন্তু অনেকগুলো মডেল আমাদের কাছে চলে আসছে। তারপর দেখো আপনাদের জন্য হনরের মধ্যে আরও কিছু ফোন আছে, দেখতে পাচ্ছেন হনর ফোর হান্ড্রেড প্রো, খুবই খুবই গর্জিয়াস ভালো লাগছে phone. Honor four hundred pro বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, যেটা পুরো প্রাইস ছিল আপনার ছেষট্টি সাতষট্টি আটষট্টি হাজার, মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইস করে দিলাম মাত্র বাষট্টি হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন হনর ফোর হান্ড্রেড প্রো বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম। যদি চান যেটা হনর ফোর হান্ড্রেড প্রো নেবেন, হনর ফোর হান্ড্রেড নেবেন, also available Honor four hundred market সেরা প্রাইস থাকবে, অথেন্টিক প্রোডাক্ট থাকবে, ফ্যাক্টরি সিল ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পেয়ে যাবেন। বারো দুইশো ছাপ্পান্ন আপনাদের জন্য প্রাইস দিব মাত্র একদম চ্যালেঞ্জিং প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা। যদি চান যে বারো পাঁচশো বারো নেবেন প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা অথবা বিয়াল্লিশ হাজার চারশো চৌচল্লিশ চারশো, একশো টাকা আরও কমাই দিলাম। হনর টু হান্ড্রেড বর্তমান সময়ে মানে জাতির জনপ্রিয় ক্রাশ বলা যায় হনর টু হান্ড্রেড এতটাই চলতেছে আপনি চিন্তা করতে পারবেন না। বারো দুশো বারো পাঁচশো বারো Chinese brand, hundred percent authentic factory seal inactive product পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকা। যদি চান যে এটার গ্লোবাল ভার্সন নেবেন, আপাতত নয়, কিছুদিন পর চলে আসবে। তারপরে দেখো হনরের মধ্যে হনর এক্স নাইনটি খুব gorgeous phone, available stock offer পেয়ে চলতেছে। এক্স নাইনটি বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি আপনাদের প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জিং ধামাকাদার স্পেশাল প্রাইস দিব মাত্র আটত্রিশ হাজার চারশো টাকা। যদি চান যে আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। যদি চান যে বারো পাঁচশো বারো প্রাইস থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস চল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন হনর এক্স নাইন ডি। তারপরে হনর এক্স সিক্সটি অফিসিয়াল, খুব সুন্দর একটা ফোন, কম বাজেটে একটা phone Honor X sixty official, official price হলো আপনার ষোলো হাজার চারশো নব্বই টাকা। আমাদের থেকে নিলে আপনার চ্যালেঞ্জিং প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার আটশো টাকা পেয়ে যাবেন Honor X sixty official warranty hundred percent authentic inactive product পেয়ে যাবেন। তারপর চলবে আপনাদের জন্য আইকিউর কিছু ফোন দেখতে পাচ্ছেন, আইকিউ ফিফটিন খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক, প্রাইস থাকতেছে মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা অথবা পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন। আইকিউ ফিফটিন বারো দুশো ছাপ্পান্ন hundred percent authentic inactive factory seal product পেয়ে যাবেন। তারপর দেখবো আপনাদের জন্য আইকিউর মধ্যে আরেকটু সুন্দর আছে iQOO Z ten turbo pro, খুব সুন্দর একটা ফোন, মাত্র চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন। iQOO Z ten turbo pro বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন GB inactive seal pack product পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর দেখতে পাচ্ছেন আইকিউ জেড টেন খুব সুন্দর একটা ফোন, এটা কিন্তু দুটো ভেরিয়েন্ট হয়, ছয় একশো আঠাশ আট দুই আট একশো দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। Hundred percent authentic inactive product পেয়ে যাবেন, একদম ফ্যাক্টরি সিল গ্লোবাল ভার্সন ছয় একশো প্রাইস থাকবে বিশ হাজার আটশো টাকা, বিশ হাজার সাতশো টাকা আপনাদের জন্য। যদি চান যে এটা আট একশো আঠাশ নেবেন প্রাইস থাকবে বাইশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন। IQ Z ten X, IQ সকল ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, কিন্তু বর্তমান সময় স্বল্পতার কারণে দেখালাম না। আইকিউ ফিফটিন গ্লোবাল ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, লিজেন্ড এডিশন এক লক্ষ এক হাজার টাকা। iQOO fifteen global version legend edition যদি চান নিতে চলে আসবেন Gazi Electronics. তারপর দেখবো আপনার জন্য রিয়েলমি সিক্সটিন প্রো প্লাস, একদম চিপ প্রাইস চলতেছে। Realme sixteen pro plus Snapdragon seven gen four chips দেওয়া আছে, সেভেন থাউজেন্ড এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, টু ওয়াটের চার্জিং দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, দুশো মেগাপিক্সেল এই ক্যামেরা ইউজ করেছি, কনফিগার বিল্ড করে সব দিকে ভালো হবে। এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে challenging price Realme sixteen pro plus বারো দুইশো ছাপ্পান্ন আট দুইশো ছাপ্পান্ন। ভাইয়া এটা হলো আপনার আট দুই ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার চারশো নব্বই পেয়ে যাবেন Realme fifteen pro sixteen pro plus. তারপর দেখো ভিভো ভি সিক্সটি দেখতে পাচ্ছেন, অলসো অ্যাভেলেবেল অফার প্রাইস চলতেছে Vivo V sixty, challenging price থাকবে আট দুই ছাপ্পান্ন, মার্কেট কাঁপানো সেরা প্রাইস দেবো মাত্র চৌচল্লিশ নয়শো নব্বই।
সিক্সটিন প্রো প্লাস, হ্যাঁ
যদি চান যে বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপর দেখো আপনার স্যামসাং ফোন আছে দেখতে পাচ্ছেন, স্যামসাং চলে যাই, স্যামসাং এর জেড ফোল্ড সেভেন খুবই খুবই gorgeous available stylish marvellous phone, Z Fold seven hundred percent authentic inactive seal pack product পেয়ে যাবেন আমাদের কাছে।
Z Fold seven
প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, উনসত্তর নয়শো নব্বই পেয়ে যাবেন জেড ফোল্ড সেভেন। যদি চান এখন নিতে পারেন, না নিলে আসলে মিস করবেন। যদি চান যে ডুয়াল সিম নেবেন, ওটা হলো সিঙ্গেল সিম। যদি চান ডুয়াল সিম নেবেন, ডুয়াল সিমের প্রাইস থাকবে আপনার জন্য মার্কেট সেরা ধামাকাদার প্রাইস দেবো মাত্র এক লাখ একাশি হাজার অথবা এক লাখ আশি হাজার রাখবো। জেড ফোল্ড সেভেন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, physical dual SIM. S twenty five Ultra also available, hundred percent authentic. দেখেন Vietnam product, seal pack Vietnam product থাকবে আপনার জন্য। এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো দুশো ছাপ্পান্ন প্রাইস দেবো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এক লাখ বারো হাজার নশো নব্বই টাকা। যদি চান যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা আপনি নেবেন বারো পাঁচশো বারো অলসো অ্যাভেলেবেল, প্রাইস থাকবে এক লক্ষ সাতাশ হাজার নশো নব্বই টাকা। যদি চান যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা নেবেন না, S S twenty five ultra নেবেন না, আপনি এস টোয়েন্টি ফোর আলট্রা নেবেন, আপাতত আমাদের এস টোয়েন্টি ফোর আলট্রা নাই, ফাইভ আলট্রা নিতে পারেন। চোখ বন্ধ করে স্পেশাল এডিশন আছে এক লাখ পনেরো হাজার টাকা। যাদের যেটা দরকার নিতে পারেন Gazi Electronics বেস্ট প্রাইসে। তারপরে দেখবো আপনার জন্য এ সেভেন্টিন, এটা হলো আপনার ফোর জি আছে, এ সেভেন্টিন ফোর জি ছয় একশো আঠাশ, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার নশো নব্বই। যদি চান যে এটা ফাইভ জি নেবেন, এটা এ সেভেন্টিন আট দুইশো ছাপ্পান্ন নেবেন ফোর জি, প্রাইস থাকবে একুশ হাজার পাঁচশো। এ সেভেন্টিন ফাইভ জি নেবেন ছয় আট দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার চারশো নব্বই টাকা। তারপর দেখবো আপনার জন্য এ থার্টি সিক্স দেখতে পাচ্ছেন, huge huge stock. A thirty six আমাদের পেয়ে যাবেন আট একশো আঠাশ আছে, বারো দুইশো ছাপ্পান্ন আছে, আট একশো আঠাশ প্রাইস থাকবে আপনার জন্য উনত্রিশ হাজার নশো টাকা। যদি চান যে বারো দুইশো ছাপ্পান্ন নেবেন, মার্কেট সেরা প্রাইস দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন, অথবা পঁয়ত্রিশ পেয়ে যাবেন এ থার্টি সিক্স বারো দুইশো ছাপ্পান্ন। তারপরে দেখবো আপনার জন্য এ ফিফটি সিক্স, খুব সুন্দর একটা ফোন, গর্জিয়াস স্টাইলিশ ফোন, কম বাজেটের সেরা একটা ফোন হলো, বাজেটের মধ্যে মিড বাজেটে ভালো একটা ফোন এ ফিফটি সিক্স আট একশো আঠাশ, প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার তিনশো টাকা। যদি চান যে আট দুইশো ছাপ্পান্ন নেবেন, আপাতত নেই, বারো দুইশো ছাপ্পান্ন আছে, প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার তিনশো টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস দিলাম আপনাদের জন্য। তারপরে দেখবো আপনার জন্য দেখবো আরেকটু সুন্দর দেখতে পাচ্ছেন স্যামসাং এর এ থার্টি ফাইভ, খুব সুন্দর একটা ফোন, কম বাজেটের সেরা একটা ফোন, বর্তমান সময় কিন্তু ভালো চলতেছে। এটা প্রাইস থাকতেছে আট একশো আঠাশ, প্রাইস মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই পেয়ে যাবেন, factory seal inactive product A thirty five. যার না নেবেন এখন আসলেই মিস করবেন, কারণ প্রাইসটা অনেকটা কমে গেছে। তারপর দেখো নাথিং দেখতে দেখতে পাচ্ছেন নাথিং থ্রি প্রো, খুব সুন্দর একটা ফোন, আট দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই অথবা উনচল্লিশ আটশো রাখবো। যদি যে এটার আট দুইশো ছাপ্পান্ন নেবেন না, বারো দুইশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন Nothing three A pro. Nothing C F two pro, বর্তমান সময়ের জনপ্রিয় একটি phone Nothing C F two pro, আট জিবি র্যাম একশো জিবি প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার চারশো টাকা অথবা ছাব্বিশ তিনশো টাকা। যদি চান যে আট দুইশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার দুইশো অথবা আঠাশ রাখবো, আর আড়াইশো নিলে ছাব্বিশ তিনশো অথবা ছাব্বিশ, একদম চ্যালেঞ্জিং প্রাইস দিলাম আপনাদের জন্য। তারপরে চলে যাবে আপনার অ্যাপেলের কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অ্যাপেলের হিউজ হিউজ স্টক আছে আমাদের কাছে। আইফোন এই দেখতে পাচ্ছেন হিউজ অ্যাপেলের thirteen, fourteen, fifteen, sixteen, sixteen সকল ব্র্যান্ড অ্যাপেলের পেয়ে যাবেন আমাদের কাছে, একদম উড়োধুরা প্রাইস থাকবে। আইফোন থার্টিন একশো আট জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, যেটা পুরো প্রাইস ছিল কত বাষট্টি তেষট্টি, এরপরে কমে গেছে সাতান্ন আটান্ন, এখন হয়ে গেছে আবার ষাট হাজার পাঁচশো অথবা উনষাট হাজার নশো নব্বই রাখবো। আইফোন থার্টিন একশো আট জিবি ইনঅ্যাক্টিভ সিঙ্গেল মিস্টেক উনষাট হাজার নশো নব্বই, যদি নেন আসলেই লাভ হবে, না হলে মিস করবেন। তারপরে দেখবো আপনাদের আইফোন ফোরটিন দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল স্টক অফার পেয়ে চলছে, একশো আঠাশ G B iPhone fourteen inactive product থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব আপনার জন্য। ফোরটিন একশো আঠাশ G B inactive seal pack product, একদম factory seal, single stock inactive এবং with one year official warranty সব প্রত্যেকটা অ্যাপেলের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে এক বছর official warranty, free of cost, warranty claim করার দায়িত্ব আমাদের Gazi Electronics থাকবে। এটা থাকবে আপনাদের জন্য ফোরটিন একশো আঠাশ G B inactive seal pack product পেয়ে যাবেন সিঙ্গেল স্টক মাত্র সাতষট্টি হাজার পাঁচশো টাকা, যেটা পুরো প্রাইস ছিল সত্তর উনসত্তর সাতষট্টি পাঁচশো তো সাতষট্টি টাকা ট্রাই করবো। যারা নেবেন চলে আসবেন Gazi Electronics বেস্ট প্রাইস নেওয়ার জন্য। তারপরে তো দেখাবো আপনার জন্য আইফোন ফিফটিন, খুবই খুবই গর্জাস ভাই, আসলে এখন না নিলে মিস করবেন। কত দিব জানার প্রাইস?
কত ভাই
মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। আইফোন ফিফটিন একশো জিবি ইনঅ্যাক্টিভ সিলপ্যাক প্রোডাক্ট পেয়ে যাবেন, hundred percent authentic, one year official warranty সহ। যদি কেউ চান আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি আপনি ইনঅ্যাক্টিভ ইউএসএ নেবেন, তাহলে তাদের জন্য এই প্রাইসটা হতে বেস্ট। ডুয়াল ইসিম যদি চান যে এটার গ্লোবাল ভার্সন নেবেন, ফিজিক্যাল সিম সব, প্রাইস থাকবে ফিফটিন একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। যদি চান যে ফিফটিন সিঙ্গাপুর স্ট্রিং নেবেন, প্রাইস থাকবে উনআশি হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। iPhone fifteen plus also available, offer price চলতেছে। একশো আঠাশ G B inactive seal pack product পেয়ে যাবেন আমাদের কাছে, factory seal inactive product iPhone fifteen plus একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তিরাশি হাজার পাঁচশো টাকা অথবা তিরাশি হাজার থাকবে আপনার জন্য। Global version iPhone fifteen plus একশো আঠাশ G B inactive product global version তিরাশি হাজার রাখবো। যদি চান আসলে নিতে পারেন, এখন না নিলে আসলে মিস করবেন, কেন প্রাইসটা কিন্তু অনেকটাই কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে চায় যে এক্সচেঞ্জ করে নিতে, সেটা কি পারবে?
অলসো অ্যাভেলেবেল পারবে, আপনার হাতের প্রোডাক্ট নিয়ে আসবেন, বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। তারপরে দেখবো আপনার জন্য iPhone sixteen price sixteen available stock offer price চলতেছে। গ্লোবাল ভেরিয়েন্ট আইফোন সিক্সটিন একশো আঠাশ G B inactive seal pack product, factory seal inactive, price থাকবে আপনার জন্য মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই, that means অষ্টাশি হাজার টাকা পেয়ে যাবেন। আইফোন সিক্সটিন একশো আঠাশ G B inactive seal pack product global variant. যদি চান যে এটা সিঙ্গাপুর স্ট্রিং প্রাইস থাকবে নব্বই থেকে একানব্বই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। সিক্সটিন প্রো অফ ও ভাই আসলেই অসাম প্রাইস চলতেছে। Sixteen pro factory seal inactive product পেয়ে যাবেন আমাদের কাছে একশো আট G B hundred percent authentic seal pack, one year official warranty সহ, মানে না নিলে আসলে মিস করবেন। গ্লোবাল ভার্সন প্রাইস থাকতেছে ফিজিক্যাল সিম সহ প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ আঠারো হাজার নয়শো নব্বই, that means এক লাখ উনিশ হাজার টাকা পেয়ে যাবেন সিক্সটিন প্রো একশো আঠাশ G B inactive seal pack product. তারপরে দেখো আপনার জন্য সিক্সটিন প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন, also available sixteen pro max two fifty six G B hundred percent authentic inactive seal pack product পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইস থাকবে লিমিটেড স্টক, স্পেশাল অফার, ধামাকাদার অফার, মানে সাময়িক সময়ের জন্য অফার থাকবে। Sixteen pro max two fifty six G B এটা পেয়ে যাবেন গ্লোবাল ভার্সন ফিজিক্যাল সিম সহ, প্রাইস থাকবে আপনার জন্য মাত্র এক লক্ষ আটচল্লিশ পাঁচশো থেকে এক লাখ উনপঞ্চাশ অথবা এক লাখ আটচল্লিশ পাঁচশো অথবা আটচল্লিশ টাকা ট্রাই করবো। Sixteen pro max two fifty six G B global brand যদি চান আসলে নিতে পারেন, না নিলে মিস করবেন, আমি বলে দিলাম আপনাদের জন্য। তারপরে দেখবো আপনার জন্য আইফোন এয়ার, খুবই খুবই গর্জিয়াস, কম বাজেটে সেটা আইফোন এয়ার প্রাইস থাকবে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ থেকে একুশ হাজার টাকা পেয়ে যাবেন আইফোন এয়ার দুইশো ছাপ্পান্ন ইনঅ্যাক্টিভ সিল প্যাক, একদম স্লিম বক্স দেখতে পাচ্ছেন, খুবই খুবই গর্জিয়াস অথেন্টিক প্রোডাক্ট।
এয়ার এক লক্ষ বিশ হাজার টাকা,
তারপরে দেখবো আপনার জন্য আইফোন সেভেন্টিন, খুবই খুবই গর্জিয়াস আইফোন সেভেন্টিন এক দুইশো ছাপ্পান্ন জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, প্রাইস থাকবে এক লাখ নয় হাজার নয়শো নব্বই, যেটা প্রাইস ছিল এক লাখ তেরো হাজার টাকা, অফার প্রাইস করে দিলাম আজকের ভিডিওতে যারা আসবেন তার জন্য এক লাখ নয় হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন আইফোন সেভেন্টিন দুইশো ছাপ্পান্ন GB inactive seal pack product. যদি চান যে আপনার এটা গ্লোবাল ভার্সন, এটা হলো জাপান ভেরিয়েন্ট, যদি চান যে গ্লোবাল ভার্সন সিম সহ নেবেন প্রাইস থাকবে এক লাখ সতেরো থেকে আঠারো হাজার টাকা। আর যদি চান যে আপনি নেবেন এটা হলো আপনার জাপান ভেরিয়েন্ট, তাহলে এক লাখ নয় হাজার নয়শো নব্বই টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস। তারপরে দেখবো আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার সেভেন্টিন প্রো, খুবই খুবই gorgeous phone, available stock seventeen pro two fifty six G B market challenging offer price seventeen pro দুশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য চ্যালেঞ্জিং প্রাইস রাখবো, কত লোক খুশি হবেন।
সেভেন্টিন প্রো
সেভেন্টিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি আপনাদের প্রাইস থাকবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ নয়শো নব্বই টাকা। যদি চান যে সেভেন্টিন প্রো এটা হলো জাপান ব্র্যান্ড, যদি চান যে অস্ট্রেলিয়ান সিম সহ নেবেন গ্লোবাল ভার্সন, প্রাইস থাকবে এক লাখ আটান্ন হাজার নয়শো, that means এক লাখ উনষাট হাজার পেয়ে যাবেন সেভেন্টিন প্রো Australian brand global SIM সহ। যদি চান সেভেন্টিন প্রো নেবেন না সেভেন্টিন প্রো ম্যাক্স নেবেন, also available seventeen pro max একদম চ্যালেঞ্জিং প্রাইস দেবো আপনার জন্য। যদি চান আসলে নিতে পারেন, না নিলে মিস করবেন। Seventeen pro max two fifty six G B Japan variant আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র এক লাখ চৌষট্টি থেকে তেষট্টি থেকে চৌষট্টি হাজার। যদি চান seventeen pro max Australian variant নেবেন সিম সহ গ্লোবাল ভার্সন এক লাখ সত্তর থেকে একাত্তর হাজার পেয়ে যাবেন। Seventeen pro max global version দুশো ছাপ্পান্ন জিবি পাঁচশো বারো নেবেন, প্রাইস থাকবে দুই লক্ষ দুই থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন সেভেন্টিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি। মানে আপনার কি মডেল দরকার সকল মডেল আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। স্যামসাং থেকে আইফোন, ফ্ল্যাগশিপ থেকে লো বাজেট সকল ব্র্যান্ড আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকবে প্রত্যেকটা ফোনে hundred percent authentic inactive product পেয়ে যাবেন। অথেন্টিকের গ্যারান্টি থাকবে লাইফ টাইম, যদি কপি ক্লোন হয় দুশো পার্সেন্ট ক্যাশব্যাক দিবেন ইনশাল্লাহ। আর প্রত্যেকটা প্রোডাক্টে অ্যাপেলের প্রোডাক্ট থাকবে one year official warranty, others product থাকবে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এরপর আছে মটোরোলা হিউজ দেখতে পাচ্ছেন, Motorola Edge sixty, Edge seventy আছে, সিক্সটি প্রো আছে, সিক্সটি ফিউশন আছে, জি সিক্সটি সেভেন পাওয়ার আছে, জি ফিফটি সেভেন পাওয়ার আছে, জি এইটি সিক্স পাওয়ার আছে, জি নাইনটি সিক্স সকল মডেল আছে। মডেলের মধ্যে একদম চ্যালেঞ্জিং ধামাকাদার প্রাইস দিব। মটোরোলা জি নাইনটি সিক্স খুবই খুবই গর্জিয়াস ফোন, মটোরোলা জি নাইনটি সিক্স আট একশো প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার নশো টাকা। যদি চান যে আট দুই ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা। প্রাইসটা একটু বেড়ে গেছে, যার দরকার নিতে পারেন। Motorola G eighty six, G ninety six আট একশো আট দুই ছাপ্পান্ন। Motorola G eighty six power খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক অফার পেয়ে চলতেছে, প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন। Motorola G eighty six power ছয় হাজার সাতশো বিশ এমএচ ব্যাটারি দেওয়া আছে, I P sixty eight sixty nine দুটো ওয়াটার প্রোটেকশন একসাথে ইউজ করা হয়েছে। কম প্রাইসে মোটামুটি ভালো একটি ফোন। জি ফিফটি সেভেন খুব সুন্দর একটি phone, power G sixty seven power, এটাও কিন্তু পারফরমেন্সটা খুব ভালো, seven thousand m A h silicon battery use করা হয়েছে, মানে কম বাজেটে এত ভালো কিছু আর বলা যায়। এর প্রাইস থাকবে ফিফটি সেভেন পাওয়ার আট একশো বাইশ প্রাইস থাকবে আপনার জন্য মাত্র উনিশ হাজার দুশো টাকা। জি সিক্সটি সেভেন পাওয়ার খুব সুন্দর একটি ফোন, এটাও কিন্তু সেভেন থাউজেন্ড ব্যাটারি দেওয়া আছে, Snapdragon seven gen two chipset দেওয়া আছে, কনফিগার বিল কোয়ালিটি ভালো। আপনার জন্য অফার প্রাইস থাকবে আপনার জন্য মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকা যাবেন জি সিক্সটি সেভেন পাওয়ার। এরপর দেখো Motorola Edge sixty fusion, most জনপ্রিয় একটি device Motorola Edge sixty fusion আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকতেছে মাত্র আড়াইশ হাজার চারশো নব্বই টাকা। বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন মটোরোলা এজ সিক্সটি ফিউশন আট দুই ছাপ্পান্ন বারো দুই ছাপ্পান্ন। মটোরোলা এজ সিক্সটি প্রো খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক আট দুই ছাপ্পান্ন আপনাদের জন্য চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, মার্কেট সেরা প্রাইস দিব মাত্র ছত্রিশ চারশো নব্বই টাকা। বারো দুই ছাপ্পান্ন নেবেন, অলসো অ্যাভেলেবল প্রাইস থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস বারো দুই ছাপ্পান্ন মার্কেট সেরা প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার চারশো নব্বই, ষোলো পাঁচশো বারো আছে উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন মটোরোলা এজ সিক্সটি প্রো। তারপরে দেখো আপনার জন্য মটোরোলা নতুন একটা মডেল চলে আসছে, Motorola Edge seventy Phantom LilyPad, খুব সুন্দর একটি নাম। আসলে কি যে নাম ইউজ করে ভাই, আসলে এই নাম জীবন মোবাইল ব্যবসা না আসলে এই নামগুলো জানতে পারতাম। ব্রোঞ্জ কালার, গোল্ড কালার, অমুক কালার, সেমুক কালার, মানে কালারের নামটাই চেঞ্জ করে ফেলে ডিরেক্ট বলা যায় যে শ্যাডো কালার, ব্ল্যাক কালার, অমুক কালার, সেটা না বলে নাম ডিফারেন্ট দেয়, কিন্তু কালারটা সুন্দর করে।
আচ্ছা আচ্ছা,
আসলে ইংলিশ বর্তমান হয়ে গেছে এরকম একটা ট্রেন্ড, নামের ট্রেন্ড। যাই হোক, হোয়াটএভার, এই সেভেন্টি খুব সুন্দর একটা ফোন, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে লিলিপ্যাড It's really bad price থাকবে, চ্যালেঞ্জিং প্রাইস মাত্র চল্লিশ চারশো নব্বই টাকা।
চল্লিশ চারশো নব্বই।
ইয়েস, মোটরোলা সকল ডিভাইস আমাদের অ্যাভেলেবল জন্য অনেক কালেকশন আছে ভাই, যাদের দরকার চলে আসবেন বেস্ট প্রাইস Gazi Electronics এ, কারণ অনেক স্টক থাকে, অনেক সময় দেখানো হয় না, যতটুকু পসিবল হয় আমরা শর্ট ভিডিও দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ওকে।
তো মোটামুটি এই ছিল আজকে ভিডিও।
আচ্ছা আচ্ছা, লোকেশনটা একটু বলে দেবেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হলো Bashundhara city, Basement two, Shop forty three, Gazi Electronics.
ওকে
যে কোনো সব বসুন্ধরা আসলে আমাদেরকে পেয়ে যাবেন, অথবা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইলেকট্রিক product পেয়ে যাবেন।
ভাই, ভালো একটা প্রোডাক্ট পাবো ইনশাল্লাহ।
গুগল, ফেসবুক, ইউটিউব যে কোথাও সার্চ করলে আমাদের পেয়ে যাবেন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।